দেখো দেখি, এই দেখো কতগুলো গেঁড়ি, দেখো অনেকগুলো গেঁড়ি।
না। আর এটা যদি গরম জলে সেদ্ধ করা হতো তাহলে এইভাবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমাদের পরিবারের সকলে আমরা ভালো আছি আর সুস্থ আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন 6টা মতো বাজে। তো এদিকে দেখো ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। তো এই যে ঘরের আগে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। তো এই দেখো ঘরটা ঝাড় দিচ্ছি। আর কাল সন্ধেবেলা ছেলে আমার গুড্ডুর সাথে খেলা করছিলো, তা ওকে একটা কাগজ দিয়েছিল। ও কাগজ পেয়ে পুরো দেখো কাগজটা টুকরো টুকরো করে ফেলেছে। রাত্রে তো আর ঘর ঝাড় দিতে নেই। তো যে সকালে সমস্ত নোংরা ঝাড় দিয়ে আমি বাইরে বের করে দিচ্ছি। এখন দুয়ারটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি আমি। তো দুয়ারটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাইরটাও ঝাড় দেবো। আর এখন তো সকাল বিকাল বাইরে ঝাড় দেওয়ার সত্ত্বেও প্রচণ্ড ধুলা, যতদিন না বৃষ্টি হয় বাইরে ধুলা হয়তো যাবেই না। কিন্তু গ্রামের দিকে আমাদের মাটি তো সাদা মাটি, তো তার জন্য প্রচণ্ড ধুলো হয়। তো যে ঘর টরগুলো ঝাড় দিয়ে দেখো চলে এসেছি বাসন নিয়ে পুকুর পাড়ে আমি ধোয়ার জন্য। আর এই যে এখনও আজ পুকুর পাড়ে দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, মানে আমাদের সামনের দিকে অতটা বোঝা যায়নি, কিন্তু পেছনের দিকে দেখো কতটা কুয়াশা। তো প্রচণ্ড কুয়াশা হয়েছে আজকে। তো যে দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, এখন ধুয়ে টুয়ে নিয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে দেবো, তারপর রান্নাঘরটা ঝাঁটও দেবো। তো যে বাসন টাসন ধুয়ে নিয়ে চলে যাচ্ছি আমি রান্নাঘরে। তো রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে যে দেখো লাতা দিয়ে নিচ্ছি আমি। তো দুয়ারে লাতা দিয়ে দিয়েছি, ঠাকুর ঘরেও লাতা দেওয়া হয়ে গেছে আমার।
তো এই যে আমার বউ দেখো গেঁড়ি তুলছে, আমার বউ গেঁড়ি তুলছে আজকে। গেঁড়ি দিয়ে মানে আজকে কি বলবো, আজকে যে রান্নাটা হবে একদম হিমচে শাক তুলবে, হিমচে শাক বাটা হবে। আর গেঁড়ি যদি কতগুলো গেঁড়ি পড়ে দেখি, আর গেঁড়ি দিয়ে দেখাও গেঁড়িগুলো। নামো নামো এদিকটায় দেখো, না হয় ওদিকটায় যাবো, হ্যাঁ ওইদিকে বাঁশঝাড়ের দিকে। এক জায়গায় খুঁজলে পাবে না। তো বন্ধুরা গেঁড়ি অনেক আছে পুকুরটায়, নামতে হবে একটু, নামলে গেঁড়ি পাওয়া যাবে। তো আমার তো ঠান্ডা লেগেছে, কি বলবো, নাক তো গিরগির করছে, সর্দি একদম গা হাত ব্যথা, ভালো লাগছে না। ছেলের ওষুধ নিয়ে এলাম, যার জন্য আমি নামিনি পুকুরে। তোমাদের দিদিভাই এই যে নেমেছে, এই তো অনেকগুলো পেয়েছি গেঁড়ি। হাতে দেখাও এদিকে দেখি, এই যে দেখো কতগুলো গেঁড়ি, দেখাও। এই যে তো বন্ধুরা কতগুলো গেঁড়া তুলেছে তোমাদের দিদিভাই,
হাত মারতেই
প্রচুর গেঁড়া হয়েছে, কি বলবো, এত গেঁড়া হয়েছে বলা যাবে না। যেহেতু হাঁসও নেই, হাঁস থাকলে গেঁড়াগুলো থাকতো না, সব খেয়ে নিত। কতগুলো তুলেছে দেখি, আর তুলতে হবে না, দেখা দেখি অনেকগুলো তোমাদের এলে দেখাবো। এই বন্ধুরা তোলা হয়ে গেছে গেঁড়ি, তো আর বেশি তোলা হবে না, যেহেতু অনেকগুলো তোলা হয়ে গেছে, প্রচুর গেঁড়ি হয়েছে পুকুরে, ছাড়াতে অনেকটা সময় লাগবে না।
এগুলো ছাড়াতে সময় তো কতগুলো তুলেছি দেখো।
তো কতগুলো তুলেছে দেখো, এই দেখো কতগুলো গেঁড়ি, দেখো অনেকগুলো গেঁড়ি। তো হিমচে শাক তোলা হবে, পুকুরে অনেক হিমচে শাক হয়েছে। তো জল যেহেতু পুকুরের এখন টেনে যাচ্ছে, তাই হিমচেগুলো দেখো পাড়ের দিকে অনেক হয়েছে। তো পুকুরের দিকে, পুকুরে আজ নামতে হবে না, যেহেতু সামনের দিকে আছে, সামনেরগুলো তুলে নেওয়া হবে। একদম নরম নরম কচিগুলো না, অনেকগুলো তোলা হয়ে গেছে। কতগুলো দেখি, এই যে অনেকগুলো তোলা হয়ে গেছে। তো অনেকগুলো হিমচে শাক তোলা হয়ে গেছে, আর বেশি তুলতে হবে না, সেগুলো হয়ে যাবে। দেখি কতগুলো তুলেছ,
দাঁড়া,
অনেকগুলো হয়েছে। আর না আর না, এগুলো বেশি হয়ে যাবে। দেখো কতগুলো হিমচে শাক, দেখো কত সুন্দর, একদম একদম নরম নরম কচি কচিগুলো।
কচি কচি।
এগুলো বিনা সারের বন্ধুরা, দেখেছো পুকুরে কলমি শাকও ভর্তি আছে, কিন্তু এগুলো মানে পোকা খেয়ে গেছে কলমি শাকগুলো, তেমন একটা মানে ট্রিটমেন্ট করা হয় না।
এগুলো ছুরি কাটি।
তো হিমচে শাকগুলো দেখা একদম ঝকঝকে পরিষ্কার। তো শাকগুলো তুলে আসছে, গেঁড়ি সাফা করবে, অনেকটাই সময় লাগবে আজকে সত্যি। আজকে কি বলবো, মানে একদম পুকুরের গেঁড়ি আর হিমচে, আমাদের সেই পুকুরের হিমচে, সব পুকুর পুকুরের দিয়ে আজকে খাওয়া হবে, তাই না? একদম জমাটি খাবার হবে।
তো এই দেখো গেঁড়িগুলো নিয়ে বসে গেছি আমি ছাড়াতে, আর গেঁড়িগুলো ছাড়াতে অনেকটাই সময় লেগে যাবে। আর আমি সিপটিপিনে ছাড়াচ্ছি, অনেকে পিষে মানে তোমার ছুঁচে ছাড়ানো হয়, সিপটিপিনে অনেকে গরম জলেও ছাড়ায়, কিন্তু গরম জলে ছাড়ালে কী হয় বলো তো, এর মানে পুষ্টিগুণটা চলেই যায়, যার জন্য আমি গরম জলে ছাড়াই না, এভাবে কাঁচাগুলোকেই আমি এভাবে ছাড়িয়ে নিই। তো দেখো কত সুন্দর তাড়াতাড়ি দেখো উঠে যাচ্ছে এভাবে ছাড়ালে। তো দেখো সব কটা আমি গেঁড়ি এভাবে ছাড়িয়ে নেবো, মানে আমি ছুঁচ দিয়ে ছাড়াচ্ছি, সিপটিপিন বড় সিপটিপিনগুলো থাকলে ওটা দিয়েও ছাড়ানো যায়।
তো বন্ধুরা গেঁড়ি দেখো ছাড়ানো হয়ে গেছে পুরো, তো এই গেঁড়ি যেগুলো খোসাগুলো ওইগুলো ফেলে দিতে হবে, ওইদিকে বাগানের দিকে ফেলে দিব এক সাইডে, কেননা এগুলো পায়ে টায়ে লাগলে কেটে যাবে। তো এদিকে দেখো গেঁড়ি থেকে জল কি সুন্দর বেরিয়েছে, দেখো একদম স্বচ্ছ জল, মানে এটা খুব উপকারিতা এই জলটা, ছোট বাচ্চা কেন বড় মানুষ খেলে খুব উপকার এটা। তো আমরা যেহেতু এটা খাবো না জল, কেননা এতটা পরিষ্কার নেই, তো খাওয়া যাবে না। আর এটা যদি গরম জলে সেদ্ধ করা হতো তাহলে এইভাবে সবুজ টাইপের যে জলটা, সবুজ নয় এটা বেগুনি টাইপের, দেখো কেরোসিন তেলের মতো কালার লাগছে জলটা, কিন্তু এরকম কালার এইভাবে জলটা পাওয়া যেত না যদি গরম জলে ছাড়ানো হতো। তো এটা ছাড়ানো হয়েছে।
যদি দেখো সমস্ত গেড়ি আমার ছাড়ানো হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যার জন্য তোমার দাদাভাইকে বললাম একটু পাপ করে দাও, যেহেতু এগুলো ডলে ডলে ভালো করে ধুতে হয়, অনেকগুলো মানে যেহেতু পুকুরে থাকে তো অনেক নোংরা থাকে, তার জন্য দেখো ভালো করে ডলে ডলে আমি গেড়িগুলোকে সমস্ত আমার ধোয়া হয়ে গেছে। এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে আবার স্নান করবো, যেহেতু আমি পুরোটাই ভিজে গেছি। তো এদিকে তো স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে আমি। আর এই যে রান্নাঘরে এসে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে যে হেড় মিচেগুলো তুলেছিলাম, হিংচে শাকগুলো, তো হিংচে শাকগুলো পুকুরে যেহেতু তুলেছি তো তার জন্য 4-5 বার ভালো করে কলে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। তারপর দেখো জল দিয়ে এখন সেদ্ধ করে নেব। আর আমি এভাবেই রান্না করি সেদ্ধ করে, তাহলে খেতে বেশ ভালোই লাগে। অনেকে আলু দিয়েও মলা করে, কিন্তু আমার বাটাটাই খেতে বেশ ভালো লাগে, যার জন্য আমার বাড়িতে প্রায় আমি বাটাই করি। তো নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে তো ভাত তো বসিয়ে দিয়েছি, এদিকে আমি সমস্ত মানে মশলা টশলাগুলো করে নেবো। তো এই যে যেহেতু গেঁড়ি ধরেছি, তো গেঁড়ি আলু দিয়ে কষা কষা করবো, তার জন্য দেখো আলু কেটে নিচ্ছি। জাস্ট দুটো কি তিনটে আলু দেবো তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো একটা আলু কেটে নিয়েছি, তো আরও একটা আমি আলু কেটে নিচ্ছি। আর আগের দিন যে তোমার দাদাভাই শুশনি শাক নিয়েছিলো ওটাও আছে, তাই আজকে দুপুরে রান্না করবো গেঁড়ির কষা, আর করবো শুশনি শাকের ভাজা আর হিংচে শাকের বাটা। তো দুপুরে রান্না এই। তো এই যে দেখো এখন সমস্ত আলু টালুগুলো কাটা হয়ে গেছে, এখন মশলাগুলো করে নেব আমি। তো এই যে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি, আর এদিকে কিছুটা রসুনও ছাড়িয়ে নেবো, আর কম শাক ভাজাই দেবো, আর আমি ঝোলে দেবো, যার জন্য কিছুটা রসুন ছাড়িয়ে নিচ্ছি আমি। আর যেহেতু বড়ো বড়ো শুটি রসুন, তো জাস্ট 6 থেকে 7 কোয়া রসুন দিলেই হয়ে যাবে। তার জন্য দেখো রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে আমার। এখন আমি আদাটাও ছাড়িয়ে নিচ্ছি, অল্প পরিমাণেই দিলাম, বেশি দিলাম না। তো সমস্ত মশলা দেখো করে নিয়েছি। তারপরে শাকটা নিয়ে বসে গেছি। শাকটা ভালো করে আমি গ্রাম্য ভাষায় বলে এটাকে চোলা বলে, এটাই মুড়ি ভাজলে মুড়ি চালানো হয়, তারপর অনেক কিছু করা হয় এটাই। তো এটাই শাকটা ভালো করে আমি চালিয়ে নিচ্ছি। তার যদি এর মধ্যে পোকা থাকে এভাবে এই যে এভাবে যে আমি চালাই মানে নাড়াচ্ছি শাকটাকে, তাহলে পোকাগুলো ওই চালার যে ফাঁকা ফাঁকা অংশগুলো আছে ওখান থেকে পড়ে যাবে নিচে। যার জন্য ভালো করে ডলে ডলে শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। আর এদিকে দেখো আমার হিংচে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। তো হিংচে শাকটা এখন আমি তুলে নিচ্ছি। হিংচে শাকটা তুলে নিয়ে তারপরে গেঁড়িগুলো যে ধুয়ে রেখেছি ওইগুলো রান্না করবো, তার জন্য শাকটা এখন পরে কাটবো, রান্নাটাকে চাপিয়ে দিই, তারপরে শাকটা কাটবো। তো এদিকে হিংচে শাকগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে যে গেঁড়িগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো আগে কড়াই আমি হালকা নেড়ে নেবো, তাহলে ওর যে চোখগুলো থাকে ওইগুলো ছেড়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর কাঁচা হিসেবে যে মানে কাঁচার সময় যদি ছাড়ানো হয় না, যেহেতু গেঁড়ি তো একটু মানে কী বলতো লালুয়া লালুয়া করে, তো তার জন্য ছাড়াতে খুবই অসুবিধা হয়, যার জন্য আমি এভাবে কড়াইয়ে নেড়ে নিই, তারপরে ওগুলোকে ছাড়িয়ে নিই। তো এদিকে দেখো সুন্দরভাবে নেড়ে নিয়েছি আমি। এখন এই যে বসে গেছি ছাড়াতে, তো বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট একটু ডলে দিলেই ছেড়ে যাবে। সব কটা দিয়ে একটু শুধু বেছে নিতে হবে। তো এই যে দেখো বেছে বেছে আমি নিচে ফেলে দিচ্ছি। তো এভাবে সব কটা আমি ভালো করে বেছে নেব, তারপরে রান্নার কাছে সোজা চলে যাব। তো এদিকে দেখো সব কটা বেছে নিয়েছি, আর কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেল দেখতেই পাচ্ছ। যেহেতু ছোটো ছোটো তো তাই জন্য বেশি কয়েকটা হয়নি, তো এগুলোই হয়ে যাবে আমাদের দুপুরে। তো এই যে দেখো এগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে এদিকে ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতের মারটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন করবো গেঁড়িটা ভাজা করবো, যার জন্য এই যে গেঁড়িটা পরিষ্কার করে রেখেছিলাম গেঁড়িটা দিয়ে দিলাম। তো গেঁড়িটা যেহেতু একটু সাদা সাদা লাগছে, যার জন্য একটু হলুদ আর নুন দিলাম আমি, জাস্ট কালারটা তাহলে বেশ ভালোই লাগবে দেখতে। তো গেঁড়িটা আমার দেখো ভাজা হয়ে গেছে। এখন আলুটা যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলুটাও দিয়ে দিলাম। যেহেতু তেলটা অনেকটাই দিয়েছি তো একসাথে ভাজা করবো, একসাথে রান্না করে দেবো, আর তুলবো না আমি। তো আলুটাও দিয়ে দিচ্ছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম আমি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর একটু জিরে দিয়েছিলাম। তো জিরে বাটা দিয়েছিলাম, তো বেশ ভালো লাগে, টেস্টটা বেশ ভালোই আসে, তার জন্য জিরে বাটা দিয়েছিলাম। দিয়ে দেখো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে আমি মশলাটা আলু আর গেঁড়ির সাথে কষিয়ে নেব। তারপরে দেবো পরিমাণ মতো জল। তো এই যে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি, এদিকে কষাতে কষাতে এদিকে আমি শাকটাও কেটে নেব। তো ওই জন্য শাকটা আমি কাটতে বসে গেছি। আর এদিকে ছোটো ছোটো শাক তো বেশ সুন্দর কাটতে সুবিধা হয়, বেশ নরম শাক, মানে কাটতেই বুঝতে পারছি যে এত সুন্দর নরম, যার জন্য এই দাঁড়াগুলো আমি বাদ দিইনি। নরম শাক তো বেশ সুন্দর আগে মানে সেদ্ধ হয়ে যায়। তো এদের শাক কয়েকটা আমার সেদ্ধ মানে কাটা হয়ে গেছে। তো কালকে অনেকটাই নিয়ে এসেছিলো, তো অল্প কিছুই রেখেছি, এগুলো দুপুরে হয়ে যাবে আমাদের। আর এদিকে গেঁড়িটাও কষা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ভালো করে গেঁড়িটা আমি ফুটতে দেবো। তার মধ্যে এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে না হলে। তো এদিকে দেখো কয়েকটা গোটা জিরা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যেতে। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছিলাম, কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। তো এই যে হিংচে শাকটা যদি শুকনো লঙ্কা থাকে শুকনো লঙ্কা দিলে বেশ ভালো লাগে, কিন্তু বাড়িতে শুকনো লঙ্কা ছিল না, তাই আমি দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এখন নুন দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটা। তো এই যে দেখো পেঁয়াজটা এখন আমি ভেজে নিচ্ছি। আর এদিকে তো সেদ্ধ করে রেখেছি হিংচে শাকগুলো আমি। তো এখন এই যে হিংচে শাকগুলো দিয়ে দিলাম। তো হিংচে শাকটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে ভাজা করে নেব, তারপরে শিলে বেটে নেব। আর এই শাকগুলো শিলে বাটলে তার টেস্টটা আরও বেশি ভালো আসে, যার জন্য আমি শিলেই বাটি। আর মিক্সিতে বাটলে তেমন একটা ভালো লাগে না, যার জন্য আমি মিক্সিতে বাটি না, শিলেই বেটে নিই। তো এদিকে ভালো করে দেখো ভেজে নিচ্ছি আমি পেঁয়াজ আর গোটা জিরার সাথে। তো আমার হিংচে শাকটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো এই যে দেখো তুলে নিচ্ছি আমি। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ওটা বেটে নেব। তো এই যে দেখো কড়াইতে এখন বেশ সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে বাটলে না যা লাগে না, এটা দিয়ে গরম ভাত এক থালা চলে যাবে, এত সুন্দর লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কে কার হিংচে শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে আমাদের। তো এদিকে দেখো তারপরে শুশনি শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম। শুশনি শাকটা এখন একটু ভাজা বসিয়ে মানে সেদ্ধ বসিয়ে দিলাম।
আমি শাক রান্না করার আগে হালকা আগে একটু সেদ্ধ করে নিই, তাহলে শাকটা একটু বেশি ভালো লাগে। মানে একবারে ছুঁকে দিয়ে যদি সেদ্ধ করা হয় না তাহলে তেমন একটা স্বাদটা ভালো লাগে না। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম। আর আমি শাক সেদ্ধর সময় একটু হলুদ দিই, যদি কোনো সময় পোকা টোকা থেকে যায় না তার রিয়াকশানটা কেটে যায়, যার জন্য আমি শাক ভাজার সময় একটু হলুদ দিয়েই রান্না করি। তো এদিকে দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম রসুন আর লঙ্কা থেতো। তো ভালো করে রসুন একটু বেশি করেই দিলাম। শাক ভাজা রসুন যত বেশি দেবো তো তত তার টেস্টটা বেশি আসবে। তো রসুনটা দিয়ে ভালো করে দেখো আমি ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক। তো শাকটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি, নিয়ে এখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন ঢাকাটা দিয়ে দেবো, তাহলে রসুনের গন্ধটা চলে যাবে না, বেশ সুন্দর থাকবে। তো এদের শাকটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার গেঁড়ি কষাটাও পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন নামিয়ে নিচ্ছি আমি। তো আমার রান্নাবান্না আজকের জন্য কমপ্লিট, গেঁড়ি কষা আর হচ্ছে শাক ভাজা আর হিংচে শাকের বাটা। তো এই যখন নামিয়ে নিয়েছি, আবার হিংচে শাকটা বাটা করবো, তারপর তিনজনের জন্য খাবার দাবার বাড়বো। কালারটা দেখো দারুণ এসছে ঝোলের। আর এদিকে হিংচে শাকটাও আমি বেটে নিচ্ছি শিলে। শিলে বাটলে খেতে বেশ সুন্দর লাগে, টেস্টটা তার দ্বিগুণ বেড়ে যায়। এদিকে খাবার দাবার বেড়ে নিয়েছি আর সালাডও কেটে নিয়েছি।
তো কি বলবো আজকে বন্ধুরা, উফ একদম মানে বলার নেই, মানে সেই গুগলি গুগলি দিয়ে একদম কষা কষা, আমাদের ঘরোয়া কথা যেটা বলে গেঁড়ি, মানে গেঁড়া, একদম গদা বাংলায় বললাম, মানে গদা ঘরুয়ায় গেঁড়া।
আমার আমার ঘরোয়া কথা গেট ঘেরি কষা।
আচ্ছা, একদম পুকুর থেকে তোলা টাটকা গেঁড়া দিয়ে আজকে রান্না হয়েছে গেঁড়া। আর এখানে কি বলবো, এটা আমাদের পুকুরের একদম কি বলবো কচি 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 কাঁচা ড্রাইভার, মানে একদম হিমচে, উফ। আর এটা হচ্ছে সেই শুশনি শাক, মানে ঘুমের ট্যাবলেট।
শুশনি শাকের
কত খাবো, কালকে রাতে খেয়েছি ঘুমের ট্যাবলেট, আজকে দুপুরে, মানে ঘুম আর ঘুম, সেই ঘুমই হবে বলা যাবে না। আর এখানে স্যালাড রয়েছে, কি গন্ধ আসছে ভন ভন করে, লেবু টেবু মনে হয় পাতি লেবু দিয়েছে। আচ্ছা, আর জিরা গুঁড়ো উপরে ছড়িয়ে দিয়েছে, শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, মানে গন্ধ এত সুন্দর আসছে আর থাকা যাবে না, তাড়াতাড়ি খাওয়া স্টার্ট করে দিতে হবে।
আমি শুরু করে দিলাম। আমাদের
অনেকে বলো গুগলি, আমরা ঘরোয়া কথায় গেঁড়ি। আর তোমাদের কি বলবো, আমার বউ তুলেছে পুকুর থেকে, আবার জলে নেমে, এতটা জলে, আর গেঁড়ি মানে সেই লেভেলে গেঁড়ি হয়েছে পুকুরে।
আর খুব খেতে ইচ্ছে করে। ঝালকুড়ির শুধু হিংচেটা খাও, দারুণ।
কি বলবো বন্ধুরা, এই হিমচেটা এইভাবে আমাদের ঘরে যেভাবে বানিয়ে খাওয়া হয়, কারা এইভাবে বানিয়ে খাও কমেন্টে জানাবে। আর যদি বানিয়ে না খাও এইভাবে, একবার বানিয়ে খাবে, টেস্ট কাকে বলে সত্যি। ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে গো, এতটাই টেস্ট। স্যালাডটা এত গন্ধ আসছে, ও চানা মশলা যেন।
এই যে মশলার যে জলটা, শসা টমেটো এগুলোর যে জলটা লাস্টে বেরিয়েছে, সত্যি যা লাগছে না, ভেজা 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 একদম। এগুলো স্যালাডগুলো খেতে দুর্দান্ত লাগছে। আমাদের তো টমেটো মাখা, কাঁচা টমেটো হোক আর পোড়াই হোক, আর স্যালাড জমে যায় বাজার পুরো। ও
কালকে বাইরে থেকে শশা নিয়ে আসেনি, আমাদের এখানে চাষ করেছে, নিয়ে এসেছে। কেন ভালো মতো একটু সালাড করেছে।
এই গেঁড়ি কষাটা যদি কি বলবো,
মাথায় হিঞ্চি দিয়ে ভাত খাওয়া হয়ে যাচ্ছে,
সেন্ট যা আসছে গেঁড়ি কষাটা না বাজারে যদি বিক্রি করা যেত এইভাবে কষা কষা বসে ভালো টাকার বিক্রি হতো মনে হয়।
বুঝলি তো?
আর কি বলবো, সেই শুশনি শাক, ও
প্রচুর মিষ্টি।
দুর্দান্ত আর মিষ্টি আছে সত্যি। ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। সত্যি শুশনি শাকগুলো এত টেস্ট, এত মিষ্টি বলা যাবে না। শাকের আসল স্বাদ পাচ্ছি।
কাল রান্না করেছিলাম, অল্প রেখে দিয়েছি, আমার কালকে দুপুরে একটু খাওয়া খেতে হবে।
কিছু কিছু শাক আছে, কলমি শাক কেন শুশনি শাক কেন, বাজার থেকে কিনে আনো কি কারোর ঘর থেকে কিনে আনো, এতটাই মানে কি বলবো সার ওষুধ ব্যবহার করে যে ওর কোনো স্বাদ থাকে না, জল খাচ্ছ যেন। কিন্তু এই শাকগুলো সত্যি ভাবা যায় না।
আমরা ঘরোয়াভাবে চাষ করি,
এরা লোকালে, এরা ব্যবসা ভিত্তিক যেরকম করেছে, এরা কিন্তু লোকালে শাকগুলো বিক্রি করে না, যার জন্য পেড়িয়া টেড়িয়া দেয় একদম মানে কি বলবো টেস্টফুল, ঘরোয়াভাবে চাষ, যেটা না দিলে নয়, ওটা দিয়েই করে, কিন্তু শাক দুর্দান্ত।
ঘরোয়াভাবে চাষ।
তো এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নিয়ে আমি যাওয়ার সময় একটা মানে মুরগির পালক পেয়েছিলাম, আর আমার এত কানটা চুলকাচ্ছিলো, কী করবো, কানটা চুলকাচ্ছিলাম, আর আমার ছেলে ওটা ভিডিও করছে, তার কি বলবো বলো তো, আমার ছেলে এত দুষ্টু, মানে কি বলবো। তো ওটাই ও ভিডিও করেছে, বলছে মা ডিলিট করবে না, এই ভিডিওটাই তুমি রাখবে, তার জন্য আমি আর ডিলিট করলাম না, তোমাদের সাথে সেই মুহূর্তটাও শেয়ার করলাম আমার আর আমার ছেলের খুনসুটি। তো এদিকে দেখো বাসনগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন এক এক করে সব কটা বাসন আমি ধুয়ে নেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।